আলহামদুলিল্লাহ, আমাদের ঈদের নামাজ শেষ। আমরা মামা ভাগ্নে, তারপরে চাচা, মানে এক কথায় হচ্ছে ভাই ব্রাদার সবাই একসাথে হয়েছি আজকে।
আমরা সবাই মিলে একসাথে বসে পড়লাম এই জায়গায়। তো আজকে আমার ছুটি, আমি আজকে রেস্ট নেই, কারণ আজকে আমি কাজ কাম করতে পারবো না। কাপড় পরছি যেহেতু, কাপড় পরে হচ্ছে মানে নিচে বসে থেকে কাজ কাম করতে পারতেছি না।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দেশ বিদেশে যারা আছেন সবাইকে ঈদ মুবারক। আজকে সকাল সকাল চলে আসলাম নতুন শাড়ি পরে। আজকে সেমাই রান্না করব, ফুল পিঠে ভাজি করব। আপনারা সবাই সাথে থাকেন। চুলের জালটা আমি ধরে নিলাম, আগে সেমাইটা আগে ভেজে নেব তেলে।
ভিডিও করো।
এটি সয়াবিন তেল দিই। বলের মতন ফিকে ফিকে ওঠে।
এত সময় ভাজা লাগে আগে না?
হ্যাঁ,
ওরা
ছোট এলাচ দারচিনি পানির মধ্যে দিয়ে দিলাম, ভোগের পাতা, তেজপাতা, নুন দিয়ে দিলাম।
আমার ওই যে পোড়া দিয়ে নিতে হবে, ওইটা তো আমার ওই যে।
চিনি দিয়ে দিলাম। আমি চিকন চিনি তো, চিনিটা বেশি দেওয়া লাগবে। পানি বলক উঠছে, এখন এই ভাজা সেমাইটা আমি দিয়ে দিই। সেমাইটা ফুটে গেছে, এখন আমি এই যে গায়ের দুধ দিয়ে দিই। দুধটা জাল করে নেওয়া আছে।
পোলা গুছে গান।
তো কও যে গামলাটা ধুয়ে নেই।
হ্যাঁ, ভেতরে কোন দুইতে আচ্ছা আইস না বাইরে, এখন দুই আমি দিয়ে দিই।
সেমাইটা হয়ে গেছে, নামে নেই।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। যে যেখান থেকে আছেন দেশ ও প্রবাসে, আপনারা অবশ্য অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন, দোয়া করি। আজকে ঈদের দিন আমাদের বাংলাদেশে তো আমরা গ্রামের মানুষ যেটা খাই সেটা হলো যে হাতের সেমাইটা বেশি খাই, আর হলো এই ফুল পিঠাটা বেশি থাকে। এটা আমাদের গ্রামের ঐতিহ্য বা আমাদের বাড়ির ঐতিহ্য। এটা আসলে গ্রামের ঐতিহ্য ভাই যে।
এটা গ্রামেরই ঐতিহ্য। এই যে বিশেষ করে ফুল পিঠা আর এই যে হাতের সময়।
তা আমি মিষ্টি বেশি খাইতে পারি না, অল্পই খাবো, কারণ আমার গ্যাস হয় খালি পেটে মিষ্টি খাইলে। বিসমিল্লাহ। হাতের সেমাই তো স্বাদ আছে,
হুম,
ও অন্য ওগুলোর সেমাই কেনার সময় আর এই সময় অনেক ডিস্টেন্স।
গায়ের দুধ দিয়ে রান্না করছে যে।
গায়ের দুধ না? এখন নামাজে যাইতে হবে, নামাজের সময় হয়ে গেছে প্রায়। আর আমি বললামই তো খালি পেটে তেমন একটা এগুলা খাইতে পারি না, গ্যাস হয়। এই ফুলবিটা অনেক মজা হয়, নামাজ পড়ে এসে খাওয়া লাগবে আবার। হাতের সময় অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ আমাদের ঈদের নামাজ শেষ। আমরা মামা ভাগ্নে, তারপরে চাচা, মানে এক কথায় হচ্ছে ভাই ব্রাদার সবাই একসাথে হয়েছি আজকে। অনেকেই ঢাকা থেকে আসছে, অনেকে চাকরি করতো। তো ঈদ আসলেই আর কি মানে বোঝা যায় যে আত্মীয়তা কি জিনিস আর সহমর্মিতা কি জিনিস, ভালোবাসা কি জিনিস। ঈদের দিনের মতো যদি সব দিন হইতো তাহলে আমাদের দেশের কাটাকাটি মারামারি হানাহানি আর একটাও থাকতো না। সবাই দোয়া করবেন যাতে ঈদের দিনের মতো আমাদের সারা জীবন থাকে। এটাই হচ্ছে আমার প্রত্যাশা সবার কাছে। এই হচ্ছে আমাদের গ্রামের মানুষজন। আসলে ঈদ আসলেই আমরা সব ভুলে যাই, ঈদ আসলে কিন্তু ভুলে যাই আমরা যে আমাদের মধ্যে হানাহানি কাটাকাটি শত্রুতা। কি মামা, তাই না? আজকে সবাই সমান, সমান না?
সবাই সমান।
আজকে সবাই সমান। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করছি সবার জন্য, বিশেষ করে ফিলিস্তিনদের জন্য দোয়া করা হয়েছে বেশি।
আমরা সবাই মিলে একসাথে বসে পড়লাম এই জায়গায়। তো আজকে আমার ছুটি, আমি আজকে রেস্ট নেই, কারণ আজকে আমি কাজ কাম করতে পারবো না। কাপড় পরছি যেহেতু, কাপড় পরে হচ্ছে মানে নিচে বসে থেকে কাজ কাম করতে পারতেছি না। খালা আছে, বড় মা আছে, মা আছে, আজকে তিনজনে মিলে রান্না বাড়া করবো আর আমি খাবো আজকে।
আজকে নাজমিনের রেস্ট না?
আজকে আমার ঈদের দিন।
হুম
আজকে ঈদের দিন তো ঈদের দিনই।
হ্যাঁ, আজকে সবচেয়ে বেশি ঈদের দিন আমার,
হ্যাঁ, এক কাজ করেন খালা,
হুম
কারণ তিন মায়ের রান দিব, আমি খামো।
তিন মাই রান দিব, তুমি খাবা। হ্যাঁ ঠিক আছে, আনন্দ ফুর্তি এটাই তো কথা।
হ্যাঁ
আজকে কোনো ভেদাভেদ নাই, আজকে সবাই সমান না?
না।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ
আরে
হ্যাঁ, সবাই বাড়ির আশেপাশের খবর তো নিয়েছি সবারই, সবাই ভালো আছে তো না?
আর আজকে একটা জিনিস ফলো করো, চার মায়ের কাপড় একই কালার।
আর ভিডিওটা যারা যে চাইতে আছে
হুম, লাইক করে দিয়েন না?
লাইক করে দিয়ে ঈদ মোবারক।
ঈদ মোবারক
ঈদ মোবারক। যারা এখনো সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ
করে দিয়েন। হ্যাঁ, মাংস লাগলে আরো দেই, মাংস আছে।
না না লাগবে না,
মা মা কুক, মা কি কয়?
যা আছে সব আন্না দিলিতেই সারবো,
হ্যাঁ
হ্যাঁ
একবারে একদিন রান্দা
না সমস্যা, আবার আনবো, সমস্যা কি? হবো না এগুলা?
এই দিয়ে আল্লাহর কাছে হাজার শুকুর, আলহামদুলিল্লাহ।
হবো, আচ্ছা কইলে ভালো, না হলেও সমস্যা নেই, আছে আরো।
হ্যাঁ
আছে তো আরো।
হ্যাঁ
শুকুরিয়া আল্লাহর কাছে।
ঈদের দিনও কক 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 কক, ঠিক আছে, ধন্যবাদ। ডিম দিছে, ডিম ঈদের দিনেও। হ্যাঁ, সেই মজা, ঈদের দিনেও উনি ডিম দিছে, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। ঈদের দিনে দুইটা ডিম, কত সুন্দর। আমি সার্থক,
মুরগি ডিম দিছে।
হ্যাঁ আমি সার্থক, ঈদের দিনেও ডিম দিছে মুরগি, কি সুন্দর দেখছেন ডিম দুইটা। যেমন কথা তেমন কাজ। মানে আমি ওই ঢাকায় থাকতে বলতাম যে গ্রামে যাব, মুরগি হাঁস মুরগি লালন পালন করবো, ডিম দিবে, কৃষিকাজ করব। আল্লাহ তাআলা শুনছে আমার কথা, মুরগি ডিম দিতেছে, এখন কৃষিকাজও যুক্ত হয়ে গেছি। আবার বলছিলাম যে সয়াবিন তেল খাবো না, গ্রামে গেলে সরিষার তেল খাবো, তাই খাই। রহমত করছে আলহামদুলিল্লাহ।
চুলের জালটা আমি ধরে নিলাম, চুলের কড়াই বসে দিছি, গরু মাংস আন দিব, সর্ষের তেল দিয়ে দিই, তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা, ছোট এলাচ, দারচিনি, লবণ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এক মাস রোজা থেকে ঈদ করলাম, আজকে খুবই ভালো লাগতেছে। আর যদি রোজা না থাকলে মানে তাহলে কিছু ভালো লাগলে না, মনটা করতেছে যে আবার রোজা শুরু হল। এটা একটা আনন্দ বিষয়, খুবই ভালো লাগলো।
লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, নুন দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিই। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। মাংসটা ভালো সুন্দর করে কষানো করে নিলাম। এখন গরম পানি দিয়ে ঝোল দিই।
তোমার না কষাইতে 1 ঘন্টা গেল মনে হয়।
ভালো করে কষান করা নেবে তো, কষানির মধ্যে তো মজা।
এখন সব মশলার গুঁড়া দিয়ে দেই, মশলার গুঁড়া দিয়ে দিলাম, সব কিছু মশলা আছে এটাই। ভাজা জিরের গুঁড়া, তরকারি হয়ে গেছে, নেমে নেই। আজকে রান্নাটা শেষ করে দিলাম। বিরিয়ানি রান্না করতে চাইলাম, তাও কেউ খাবে না, গরম তো, কয় যে এগুলোই খাবো। তো ঠান্ডা পড়ুক, বৃষ্টি আসুক, ধীরে সাস্তে মেহমানে খাওয়াবো আনলে। এই গরম তো উর্জা আছিল এক মাস, কয় যে হঠাৎ করে তো এগুলো এত খাওয়া যাবে না, ওই জন্য রান্নাটা শেষ করে দিলাম।
এই যে ঈদের দিন, এই যে খালা, এই যে মা আছে, তারপরে নাজমিন, সবাই মিলে বসছি খাইতে আর কি।
ওইসে
হয়েছে কি, আজকে যদি না খান তাহলে কোন দিন খাবেন?
হ্যাঁ, পাতলা ফেটে না ঢুকলে কেমনে খাবো?
কো
খান মা, বসেন।
এত জলদি না,
কি কাক জল দিব?
ধরো
বিসমিল্লাহ।
আমি খাম না।
এই না খাইলে আর
আমি তোমার উঠে না, তোমার পাতা মধ্যে না উন দেশ না দেশ না ভাত নষ্ট হবো।
না না, এক গ্লাস পানিও খাইতাম না, না খাইলে হ্যাঁ কিচ্ছু খাইতাম না, একের কিচ্ছু
খাও তো খাও।
ও অতগুলো খাম না গো,
না। খাবার পাবেন আঙ্গুল কথাবার্তা খাবার
আমি অতগুলো খাম না, আমি অতগুলো খাম না,
এ গাড্ডি নাও,
পাবেন।
শুনলে সমস্যা।
গাড্ডি বানো।
আচ্ছা দাও, খালা করে দাও, মাকে দাও।
ওইসে আর কত দিব খালামা করে, ধরো এটা তো জলদি আনা হেরে বেশি, এটা দাও।
সবাই মিলে খাওয়ার মজাই আলাদা, আনন্দ আলাদা,
বলে গরু
আর শূন্য
সুন্দর তো এটা খাওয়া ভালো।
কত দে আমি
খালা খাও, কে কি সমস্যা?
এ ফাও, এ ফাও না নাকবো
না।
নাও
একদম তাহলে ফাও নিব না।
নাজমিন বসো, সবাই বসো।
এটা না গু।
নাজমিন তুমি বসে পড়ো, সবাই বসো, একসাথে খাই। আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করলাম। এখন হচ্ছে প্রচণ্ড রোদ, এখন কেউ বাইরে বের হবে না। আর গ্রামের হচ্ছে ঈদগুলা উদযাপন হয় রাতের বেলা, কারণ রোদ থাকে না তখন, বিকেলবেলা সন্ধ্যাবেলা এই সময়গুলোতে বেশি উদযাপিত হয়। তো আজকে আমরা বাহিরে বের হব না, কালকে আল্লাহ যদি বাঁচা রাখে বাহিরে বের হব, কোথায় কোথায় ঘুরি সেগুলো আপনাদের দেখাবো LR agro চ্যানেলে। তো সঙ্গে থাকবেন। সবাইকে আবারও ঈদ মোবারক। আজকে আমাদের স্বল্প পরিসরে এই আয়োজন ছিল। সবাইকে আবার ঈদের শুভেচ্ছা। আগামীকাল থেকে বা পরশু থেকে ইনশাল্লাহ আবার সেই ধারাবাহিকভাবে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।